আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন?
রান্না করতে হলো নাহলে পুড়ে যাবে।
সবাইকে মাহে রমজান মাসের শুভেচ্ছা।
এটা এটা
দে বেসন মাছ আর দেবো বেগুনি
রমজান মাসের উপলক্ষে আমরা সবাই রোজা রয়েছি,
তো অনেক কি হয়ে গেছে না
কেটে দেবো না তাহলে বেসন দিয়ে দে,
আর আমি তো দেশে এবার সবার সঙ্গে রোজা করতেছি ইনশাল্লাহ।
ধনে পাতা সব দেবো। লে
সবাই আমার জন্য দোয়া করবেন। তো যেহেতু বাসায় আছি, তো ভাবলাম আম্মু ইফতারির আয়োজনগুলো রেডি করতেছিল, তো আমি তাকে একটু সাহায্য করার জন্য
ইয়ে করে দিই, আগুন দিছে
খড়িটা বাইকে ফেলাম।
চুলাপাড়ায় এসে বসলাম। একটু বেগুনি ভাজলাম, আবার কিছু পেঁয়াজি ভাজলাম, ধনিয়ার চপ করলাম। যেহেতু বাইরের খাবারগুলো অনেক গ্যাস তৈরি করে, সেহেতু নিজে বাড়িতে করাই ভালো।
দুইটা বানা, একটা হলে একটা বানা, তাহলে তোর সব পেঁয়াজ বেশি
সেজন্যই আম্মুকে বললাম যে বাড়িতেই বানান। তো আমাদের মাটির চুলাতে আমরা বাইরে বসে থেকে এটা করতেছিলাম।
ওটা বাবু দেখা গেছে।
তো পাশাপাশি আম্মুকে এসে আমি একটু সাহায্য করলাম।
সব তো পুড়ে গেছে।
সবার সঙ্গে ইফতারি করার মজাই আলাদা, আর নিজের তৈরি খাবারগুলো মানসম্পন্ন হয়, এই জন্যই তৈরি করতেছি।
দেখাই দি
বেশি হয়ে গেছে।
খড়ি বের করে ফেলা, খড়ি দিস না, দিয়ে দে ওটা। ওটা কাঁচা লেগে খালি দিয়ে দে, মুখ দিয়ে দে, ঘুরে ঘুরে দে।
একটা একটা করে ভাজতে হবে, তাহলে হবে না।
এত ভাজ ফেলে একটু হাসে তো উল্টা উল্টা উল্টা।
এত হিট তেল।
গোড়া নিচে নামা দে। হ্যাঁ
দাঁড়াও
গোড়া নিচে।
দাঁড়াও, বিচার করলাম না।
এবার ওটা হয়ে গেলে একটা পেঁয়াজ মরিচ আছে, এগুলো দিয়ে গ্লাসে হলে আদা রসুন বাটা দিয়ে।
হুম হুম। আজকের দিনে আপনারা কে কে রোজা আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আজকের দিন প্রথম রোজা হিসাবে রোজাটা কেমন লাগতেছে, কতটা কষ্ট হচ্ছে সেটাও একটু জানাবেন। আমার তো গলা শুকায় গেছে, আপনাদের কি অবস্থা? যাই হোক, সবার জন্য দোয়া রইল। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, রোজা রাখবেন, ভালোভাবে থাকবেন। আল্লাহ হাফেজ।